নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন তো বিকালবেলা আর একটা পার্সেল আমার জন্য।
বিকেলবেলা ঢাকা থেকে একটা আপু মামুনির জন্য পার্সেল পাঠাইছে। এর আগে তো দেখাইলামই যে পার্সেলটা আনতে গেছিলাম,
ঠান্ডা
তো মামুনির আর কি জন্মদিন উপলক্ষে আর কি পাঠাইছিল। তো তখন আর কি যোগাযোগ করতে পারি না দেখে জানি না, কিন্তু মামুনি বার্থডের দিন কি আর কি জানাইছে। পরে পিসিরে দিতে গিয়ে পরে নিয়ে আইছি। তো মামুনি তো পার্সেলটা দেখে খুব এক্সাইটিং হয়ে পড়ছে, কখন খুলবো। ওরা ওইভাবে তো খুলতে পারবে না, তো কেসে আনতা
কিছু কিছু নাই তো
দাও আমার কাছে খুললে দিই আমি।
পার্সেল এই যে
পারছ? তো এটার ভিতরে কি আছে ও দেখার জন্য ই হয়ে গেছে যে কি আছে ভিতরে আমি দেখুম।
এত
কি কি আছে
একটা পেন্সিল বক্স।
পেন্সিল বক্স দেখি। ব্যাগটা তো অনেক সুন্দর,
দেখি মা,
এই যে পেন্সিল বক্সটা সুন্দর হয়েছে তাই না?
হুম, school bag.
হুম,
দেখি।
সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে রে,
ও মা, এরকম কে রে?
দেখি আর কি আছে। এটা কাপড়ের বাপে, এর জন্য এরকম।
কাপড়েরই তো
এটা তুমি যে ই করা পারবা, পেন্সিলে না বললেও তুমি যদি কোথাও যাও হাতে করে নিয়ে যেতে পারবা তাই না?
সুন্দর হয়েছে পেন্সিল বক্সটা।
বলে কিন মেরে দিছে
এরকম ওগুলো বড়া থাকি প্যাকেটের ভিতরে। তারপর দেখি আর কি কি আছে
আটকা আছে মা। আর একটা ড্রেস।
ড্রেসের মধ্যে, আরো কি কি আছে দেখো। এই যে হল আমি দিমু কুচি।
বিরতি দিচ্ছি রান্না করে ভিডিও করতেছ।
হ্যাঁ ও বাবা কেন
ওয়াও মা, কিউট ব্যান্ড।
কিউটি ব্যান দাও দিই মাথায়। ব্যান্ডটা অনেক সুন্দর।
এটা কি না ঘড়ি।
তারপরে এই যে একটা ঘড়ি,
আরে এতক্ষণ এক ক্লিপ পাই,
এতগুলো ক্লিপ না, আর এই যে ক্লিপ,
একটা আরেক একটা ক্লিপের প্যাকেট আছে, আরেকটা হইল।
আর একটা আর একটা দিছিল এর আগে না।
হুম
তারপরে এই যে একটা ড্রেস মামুনির জন্য।
এটা সুন্দর আছে, ঠিক মতন না।
হুম, সুন্দর আছে ড্রেসটা।
আংটি গিফট করছে কারা?
আংটি কিনছে জন্মদিনের আগে।
সুন্দর আছে। কি রে, উনি দাঁত দিনের এই বদামের ডাই।
না দেখা আর একটা স্কুল ব্যাগ
তারপরে দেখি এই যে স্কুল ব্যাগ,
কই যাচ্ছে?
তো স্কুল ব্যাগটাও সুন্দর হয়েছে। তো কিছু বলো
আমি আর কি ঘুম
মাসে মানে বলো, এত কিছু তোমার জন্য পাঠাইছে
বাবা কি সুন্দর এনে এই গিটার দুইটা,
দেখি।
টুং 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 টুং, গিটার দুইটা।
তো এই যে দুইটা গিটার আছে এখানে, এই দুইটা ব্যাগের ভিতরে আসলে এটা দেখাই হয় নাই।
মা
তো মামুনি তো আরো খুশি দেখে। তারপরে এই যে
দেখে
এটা হচ্ছে মুখে আটকে না, এই যে মুখে খুলতে হয় যেভাবে, এই যে এটা মুখে আটকে রাখি এটা দিয়ে।
দাও, এ
এটা আমার হাতে দেখা হারিয়ে ফেলাইবে।
খুব সুন্দর এই কলমটা, আর সব থেকে সুন্দর হইল এই জিনিসটা। একবার ত্রিশূল এনে গেল দুর্গা,
হুম, ত্রিশুলি
দুর্গার ত্রিশূল এনে গেল। এরা দিয়া তো হইলো ইয়ো করার রুম, ও সূর্যের যদি আসে না এমনি করে ইয়ো করার রুম।
দেখি। তো এটা তো ওই যে এইগুলো আবার কি ব্যাগের ভিতরে আসলো, তো দেখা হয় নাই।
এই জায়গাটা
এই যে দুইটা কলম, কলম দুইটা কিন্তু অনেক সুন্দর। তার সাথে হচ্ছে যে গিটার, তো অনেক সুন্দর হয়েছে। মামুনি দেখেন যে এখন ওটি দেখে যেমন আরো খুশি হয়ে পড়ছে।
অনেক সুন্দর, মানে কি এত সুন্দর, তাই একটু ছোট। টুং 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 টুং, এটা পাশে না।
ভালো হয়েছে, তুমি সুন্দর করে সাজিয়ে রাখবা শুকেছে।
টুং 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 টুং
কতটা খুশি হয়েছে দেখে নিয়ে।
টুং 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 টুং।
তো যাই হোক, আপুরে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আর কি গিফটগুলো পাঠানোর জন্য।
মা এটা দেখো, হ্যাঁ কলম
কলম,
সুন্দর আছে তো, গিটার বাজাইবার।
কলম লিখবো। এই যে এটার মুখে কই ই করলা, এটা না ছোট মুখে, এটা
এই যে এই যে
ওটা না বাপে, এই যেটির মতো যে মুখে ছিল। তো এই যে গিটার দুইটাও কিন্তু কলম, তারপর এই যে এইটাও কলম, এই যে এইটাও কলম।
কি যে
হ্যাঁ মামা আচ্ছা,
কি যে এই দেখো কত বড় মেলা না বই, এটার ভিতরে সব আরেকটাই আছে।
হুম
এটা পরে কেক করাতে সুন্দর হয়েছে জামাটা।
আর আমার নাম
ঠিক মতোই লাগবে।
হুম লাগবো।
ঠিক।
আর এই যে ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর ব্যাগের, তাই না?
হুম।
এই দেখো মা,
খোলা তো
কিছু বলো।
একটা ইয়ে।
কিছু না।
তো মা সেই জন্য খুব ধন্যবাদ। আর আমার জিনিসগুলো খুব ভালো লাগছে।
পছন্দ হয়েছে
হুম, আমার জিনিসগুলো খুব পছন্দ হয়েছে।
তো ধন্যবাদ দাও মাসিমণি রে,
মাসি মনে দেখো অনেক ধন্যবাদ এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
এত সুন্দর। তার সাথে দিদারেও ধন্যবাদ দিয়ে দাও, ভালো থাকার কথা বলো,
আর দিদাও জানি খুব ভালো থাকে, সুস্থ থাকে,
সাথে মাসিমণিও।
সুন্দর সুন্দর ক্লিপ দিলে।
মাসিও খুব ভালো থাকে।
হুম।
তো ওই আপুরে অনেক অনেক ধন্যবাদ মামুনির এত সুন্দর আর কি জিনিস গিফট করার জন্য। মামুনি তো অনেক পছন্দ হয়েছে, কিন্তু মানে পছন্দ হয়েছে দেখে মানে খুশিতে কিছুই বলা পারবা নই নাই, মানে ভাবতেছি যে কি বলবো।
তোমার কি খোলা যাইব?
হ্যাঁ এই যে পাশে চাপ দিয়া। তো তার সাথে সাথে আন্টিরও অনেক ধন্যবাদ না, আর তার সাথে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, তাই না মামুনি বলো?
হুম
তো আপু জানি ভালো থাকে, ভগবানের কাছে প্রার্থনা করি। আপু আন্টি, তার সাথে সাথে আমার যে দর্শক আছে, তো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে না।
তো হুম
আর গিফটগুলো তো দেখাইলে আমি, গিফটগুলো অনেক পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, শুধু মামুনির না, আমার কাছে অনেক ভালো লাগছে। এই যে ব্যান্ড, তারপরে এই যে ঘড়িটা অনেক সুন্দর, এই যে পাঁচটা চল্লিশ বাজে দেই বেনছে। তারপর এই যে ক্লিপ, এর আগে কিন্তু মামুনির জন্য অনেক গিফট পাঠাইছিল, ড্রেস, ক্লিপ, ব্যান্ড, মালা, তারপরে এই যে ব্যাগ।
আরেকটাই আছে, আরেকটা আছে। এই দেখো মা, আরেকটা
তো এই যে সব কিছু মিলিয়াই সব গিফটগুলাই অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক পছন্দ হয়েছে।
কি এখন লাগাম কেমনি এটা?
তো গিফটগুলো পেয়ে আমি খুব খুশি হয়েছি। মাসি মনেরে অনেক ধন্যবাদ, মানে অনেক অনেক ধন্যবাদ মাসি মনেরে, অনেক ধন্যবাদ মাসি মনেরে। আর মাসি মনে যেন ভালো থাকে সব সময়, আমাদের পাশে থাকতে পারে। আর কি বলবো,
তো সুন্দর বলছ। তো মাসিমণির মতো সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, তাই না? ঠিক আছে।
আমার কাছে সব থেকে ভালো লাগছে এই ক্লিপটা, কিউট।
হুম, তো রেখে দাও, অনেক সুন্দর হয়েছে সব কিছুই। তো এখন হচ্ছে বিকেলবেলা, আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। তো পুকুরে আজকে আবার একটু ভুসি দিব। তো ভুসি তো এমনি আনা হয় নাই, মাছের দেওয়া হয় নাই আগে টাগে। তো আজকে আবার ভক্ত জায়গা থেকে নিয়ে এসে দেখি মাছে খায় নাকি, তো সেই কারণে আর কি তুমি করছো।
হাই হাই মানে কি করছে? আমি বিকু দিয়া করছি।
থাকো, আমরা নিচে যাব। তো যাই নিচে দেখাই যে মাছে খায় নাকি, যদি খায় তো সেই আর কি করে আর কি আনবো, তো সেই কারণে আর কি দেখবো আজকে।
মারা আমি টুপি পরে আনছে, হ্যাঁ ফেলছে আমাদের, হ্যাঁ ফেলছে আমার কাছে।
তোমার কাছে আসতেছে, ভিজিয়ে দিলে ভালো হয়তো, নামলে যাইবো। হালকা একটু ভিজিয়ে দিলাম তো উইরা উইরা ই হবো। হ্যাঁ, একাই খাইবো।
মা দেখো, ওই যে কালুর বাচ্চা কি সুন্দর করে ওই যে এখানে বসলো। মা দেখো লাইনে যাইতাছে পাখি, ওই দেখো লাইনে যাইতাছে।
ওই জায়গায় যে মাছি হইছে, লাইনে যাইবেন সে গেছে গা তিন দে বগ
নাকি ভিতরে কি জানি ঢুকছে বেরোয় না। তোমার নাকে কি জানি ঢুকছে বেরোয় না।
কি ঢুকছে
আরো দূরে দূরে জায়গায় দাও।
ইয়ে দাঁড়ে ইয়ে রে বেশে অঙ্কি যাবেনছি,
খোঁজ পাইলি না যে এখানে খাই।
এই যে দেমান খেবানছি, ওই যে নরে দেখা যায়। হ্যাঁ
ওই যে
খেবানছি বানরি।
ওই যে ওই যে খাচ্ছি চাইছে ইয়ে মেশিনটা ইয়েটা
এই যে ছোট্ট ছোট্ট পুঁটি মাছ, পুঁটি মাছ না ইয়ের চাও, তেলাপোয়া মাছের চাও ডুব দিল।
ওই যে মেলা
তেলাপোয়ার চাও না ডুব দিল।
বসছি ধরি পুরো হলে খালি আমরা ধরে ধরে ছেড়ে দিবি।
আর জোর বানছে মামা।
জল বানছে।
ওই যে খা।
ওই দেখো যে মাছে খেয়ে বানছে, ওই দেখো যে আদার খাই দেখ,
মানে
আদার দেওয়া না দেখে বুঝে না, আদার দিয়ে আর না খায় এটা তো রাখা নিয়ে না, কিন্তু বড় আর আদার নেই তো আগে তো ইটি আসা
হ হ হ হ পুরা ফেঁকে হইব।
ওই দেখো যে ওই যে দেখ কত বড় সাপ, ওই যে
ফিট আনবা
ওই যে
উড়ে আনবা ফিট আনবা
ওই যে মাছ, ওই যে আবার ডুব দিল, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কত দি সাও,
ইয়ে হ মামা, এই দেখো কত
খাইলে
অল্প অল্প যে বাইসে বাইসে
কত বড় সাও।
কত বড় সাও।
যেটি পুনা খাইছে খোঁজ দিলে অবস্থা আর
ওই দেখো বড় সাও।
ওই যে ওই দিক দিয়েও আছে, যে বসে দিছে ওই দিয়েও খাবেনছে, ওই পাশ দিয়েও খাবেনছে।
কি হবো, বাসা ভিটানো কেন।
ওই দেখো মা, ওই যে ওই যে কত বড়।
হুম,
আর এক কাম করি ভক্ত,
ইয়ে মা, আমার নগে নগে পড়ছে। ও জোস,
ওখান থেকে ধ্যান সীমানার ভিতরে দিব না, শুক্রবার
দেখ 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 দেখ,
বক্সা মামা পড়বো কিন্তু।
শুক্রবার বাদ দিয়ে এই লাইনে আর ওই লাইনে দিব দশটা দশটা
এটা একা খাই ঘুরে, ওইটা কেউ দেখা পারে না, বেকি অন্যকে নাড়াই করে। এটারই তো উদাহরণ আসলে মাটি মুটি মাইকে
ইন্দে দিব না, ইন্দে দিব না।
কিচি কিচি।
দেখছো আমার এমকি আহে মা।
হুম, আতেই করবো নি, খামচি দিব।
আহা, খা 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 খা, পাতা খায়
এই কোনার থেকে এই কোনার
ও কি
একটা।
থেকে ওই কোনার ওই ওই হেরাকে দিয়ে
সুন্দর বসলো আমাদের সাথে। তোমার নাম কি বেবি?
ওই থেকে ওই
তোমার নাম কি?
ওর নাম লালু।
লালু না, ওর নাম বুলু, বুলু খালি বুলু বুলু।
আমের সারা লেসু সারা উদে করে দিব জন্য লেসু সারা না
দেখ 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 দেখো।
খা খা খা,
হুম হুম, খামচি দিব বাপে।
কি করুন যায় ড্রাগন ফল বেচি
পাতা কি খায়? দি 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 গুড় দি দি দি।
হ খায়
এ পাতা খাবেন সে, টাকা পাতা মুখে দিছে। এই পাতা কি খাবি? ফালা ফালা ফালা।
খাই তো
সি,
খাই, খেয়ার বানছে না।
হুম, পাতা খাইব না,
তুমি মেলা গুনা পাতা ছিঁড়ে দাও দেখো খাইবো।
ওই যে ফালিয়ে দিছে, এই পাতা খাইব না।
মেলা গুনে ওর সামনে
না টুকু টুক টুক
আমি যদি সে ঠিকই আছে ওই যে খাই।
অন্য পাতা ছিল অন্য।
করে।
এই যে তাহলে আদা খায় হে তাহলে মাছ না দেখা যায় না নে?
হ্যাঁ
ও আচ্ছা, তুই নেই
আধার দিন না, আধার একদিনও কিনি নাই।
আদা দাও না কে
কি খাওয়া চলে?
মাছ আছে,
জিয়াল মাছ ইয়ে আছে, লাভ আছে, ই করা হয়নি।
হ্যাঁ
এই না একা মাছ ছাড়ে
জিয়াল মাছ মাগুর মাছ না, ওরা এই করার পর চাষ করা বলে লাভ আছে ওই মাছ।
জিয়াল মাছ আছে, জিয়ল, হ্যাঁ
ইঁদুরায় তো ছাড়ছে সারিম বাড়ি গোটায়। আগে দুই গাড়ি খাসাল ব্যক্তি মরছে, ফিরা বেড়াই না বলছি ওর খাচ্ছে।
জিয়ল মাছ, হ্যাঁ জিয়ল ছাড়ছে, কাম করছে ওইটা।
হ্যাঁ।
দুই কেজি চালে।
আমি যে
এখন কি কি মাছ আছে রে এখান তেলাপিয়া?
তেলা পোয়া পাঁচ পাঁচ মিশালি আছে, কিন্তু এটা বছর মারা মারা বড় খুব পাঁচ কেজি বলে বছর
ভালোই তো মরলো।
একদিন কেন ফুটলো কত করছে ফুটলো।
কত ইয়ে ইয়ে
এই যে স্যাট দেনা, এই যে পরিষ্কার করে দিন।
নাড়াচাড়া করাস কেন?
মাছ যত পরিষ্কার থাকবো তত হলো মাছ হলো বড় হইব।
তো এই পাশে যে মামুনি দেখেন যে সন্ধ্যা ফুল নিয়ে এসে তুইলে কিরকম গেন্দা ফুলের মতো মনে হয় বেনছে।
মাছ চুপ করে খাই দিয়ে ওই
খুব সুন্দর তুলা
কি খাইবেন সে কি দিছে?
যে ওই যে তুলে দিছে
বান্ধা নিয়ে এসে দাঁড়াও,
তোরা বেন্দা নিয়ে এসো,
হুম
রাখো তোমার হাতে, আমার হাতে বাটি রাখো।
খাইবো খাইবো,
নিয়ে হামো
মনে হইল গেন্দা ফুল
দেন না দেখাই খায় না।
হুম
দেখো ফিট কত করে অবস্থা।
ভাবে বড় গেন্দা ফুল তো এটা নাগাল বড়।
আর বসি
হ্যাঁ
এই ফিট দিলে গইলে যাবো কেন?
হুম বাসা
রাখো, তোমার হাতেই রাখো।
না বাসা হইতাছে
হুম,
বাসা হইতাছে
সেন্ট না
কি সুন্দর বাস না। হ, তুমি শুনে দেখো।
কাকুরা কিছু নিয়ে হামো ছোটা গুলাই খাইবো বুঝো নাই।
এক বস্তা করে নিয়ে পারে লোক ফির নিয়ে এক বস্তা।
হ্যাঁ, আর ভুসি খাওয়াইলেও ভুসি খাওয়াইলেও তাড়াতাড়ি বড় হইব।
ফুল বোনা যা সুন্দর দেখা যায়
মুরগ ফুল গাছ না?
লাল চকচকা, হ্যাঁ মরি খুব সুন্দর দেখা যায়, লাল চকচকা একদম।
হ্যাঁ
কয় মা তুর তুর করে, আমার তুর তুর করে লেজ দিলে দি বললা তাদের কামড় দেয় উলু উলু
দেখাও তো যায় না বললা তো, ও যে গাছের এখানে উপরে যে বললা খালি করবানছে
পরে লেজ জ্বালাইছি।
করে গা কি বললা দেখা তো যায় না, এমনি দেখা যায় মুয়ে তো বোঝা না। ও যে গেছে ও কি? হ্যাঁ এই নুরালি, এই নুরালি, এই নুরালি দেখো যে আর শুনবো না গেছে গা।
ঠোকা দিল ঠোকা দিল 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 দিল।
দিছে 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 দিছে। এই নুরালি, এই এই হুন, কেক কাটবি নাকি?
ওই ডাকে
কেক কাটবি? ঠুকা দিব কল মামুনি,
I love you, I love you, I love you.
ওই যে বাবারও ঠুকা দেয়, দিল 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 দিল।
চিনে না যে,
বাবার না গাড়ি, বাবারে দেখলে ঠুকার দেয়।
চিনে না তাই দেখতে থাকলে চিনতো।
তো আমাকে সব হাঁস যে কাকি গো খুব আইছে যে, এটাও আমাকে এই ধরছি। আয় পাক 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 পাক। এর আমাদের ব্যাগটি বাড়ি বেনছি, ব্যাগটি বেড়াইছে। এ রহমান কে তখন দেখ কয়টা গেল? এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিকই আছে। তো এই পাশে সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর ভিডিও বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবাইকে শুভরাত্রি।